Welcome viewers to the largest collection of G P Us. Viewers, আমার পিছে দেখতে পারতেছেন প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মডেলের একটা করে জিপিইউ। অবভিয়াসলি আমার কাছে সবগুলোর কোয়ান্টিটি আছে এবং এর বাইরেও আমার কাছে অনেক মডেলের জিপিইউ আছে যেগুলো আমি এখানে ডিসপ্লে করতে পারতেছি না। সো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যারা একদম লো রেঞ্জ থেকে একদম হাই এন্ড পর্যন্ত একদম সব ধরনের জিপিইউ চাচ্ছেন তাদের জন্য আমাদের CREATUS Computer এ সব ধরনের জিপিইউ Available আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাফসির আরফিন আবারও চলে এসেছি আপনাদের জন্য স্পেশাল একটা জিপিইউ রিলেটেড ভিডিও নিয়ে, এবং এই ভিডিওতে একদম লো এন্ড থেকে হাই এন্ড পর্যন্ত সবগুলো জিপিইউ আমরা প্রাইস সহ এবং কারা কাদের জন্য কারা কোনটা দিয়ে কি করতে পারে সব দিয়ে দিব। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, গ্রাফিক্স কার্ডের কিন্তু অনেক সেগমেন্ট আছে, যেমন এএমডির যে রেডিয়ন গ্রাফিক্সগুলা কার্ডগুলা সেগুলো কিন্তু গেমিং এর জন্য স্পেশালাইজড করা। তারপর আর্কের গ্রাফিক্সগুলো এটাও কিন্তু গেমিং এর জন্য স্পেশালাইজড করা। তারপর এনভিডিয়ার যে টিআই কার্ডগুলা forty sixty T I, forty seventy T I, এগুলো কিন্তু ওয়ার্কলোড বেসড জিপিইউ। তারপর যে ফর্টি এইটটি, ফর্টি নাইনটি এগুলো দিয়ে আপনারা ওয়ার্ক স্টেশনের কাজ, গেমিং, এডিটিং, মানে ভার্সেটাইল কাজ, সব ধরনের কাজ এগুলো দিয়ে করতে পারবেন। সো চলুন এবার আমরা দেখে আসি কোন কার্ডগুলো আমাদের কাছে আসে এবং কোনগুলোর প্রাইস কত এবং কোনগুলো দিয়ে কি কি করা যায়। ফার্স্টেই আমরা চলে যাব একটা লো এন্ডের জিপিইউতে। এটা হচ্ছে প্যালাদিনের আর এক্স ফাইভ এইটটি। এটা এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড এবং এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো। এটা মেনলি যারা বিগিনিং করতেছেন গেমিং কিংবা কোনো কাজের জন্য কিংবা এডিটিং এর জন্য তারা এটা দিয়ে কাজ শুরু করতে পারেন, তারপর ফিউচারে আরো আপডেট করতে পারেন। সো এটা একটা বিগিনারদের বেসিক একটা গ্রাফিক্স কার্ড। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে প্যালাদিনেরই R X double five double zero X T. এটা হচ্ছে আগেরটা থেকে একটু আপডেটেড ভার্সন এবং এটার স্পেশালিটি হচ্ছে আগেরটা থেকে আপনারা যারা এর থেকে একটু বেশি গেমিং করতে চান কিংবা এডিটিং করতে চান তাদের জন্য এই কার্ডটা পারফেক্ট। অর্থাৎ যারা বিগিনিং থেকে একটু বেটার করে একটু আগে উঠেছেন তাদের জন্য এই কার্ডটা। এবং প্যালাদিনের ক্ষেত্রে বলে রাখা ভালো, প্যালাদিনের প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডের ওয়ারেন্টি হয় টু ইয়ার্স এবং এই স্পেসিফিক কার্ডের প্রাইস হচ্ছে আঠারো হাজার আটশো টাকা। এরপর প্যালাদিনের আরেকটা একটু হাই এন্ডের জিপিইউ আছে, সেটা হচ্ছে প্যালাদিন R X six thousand five hundred এটা এক্সটি, এটাও এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড। যারা ভালো ভির্যামের গেমিং কনজিউম করে, এরকম গেমিং করেন কিংবা কাজ করেন, ফটো রেন্ডারিং করেন, এডিটিং করেন, তারা এই কার্ডটা দিয়ে গেমিং করতে পারেন এবং লাইভ স্ট্রিমিংও করতে পারেন যতটুকু সুবিধা। সো ভিউয়ার্স, এই জিপিইউটার পিছনে কিছু স্পেসিফিকেশন আছে, সেটা আপনারা দেখে রাখতে পারেন এবং এটারও ওয়ারেন্টি টু ইয়ার্স এবং এটার প্রাইস হচ্ছে একুশ হাজার তিনশো টাকা। এরপর আমরা চলে যাব হচ্ছে ইন্টেলের দিকে। আরে এরপর আমরা চলে যাব হচ্ছে ইন্টেলের যেই কার্ডগুলো, ইন্টেলের গানিয়ার ফোটন, এটা দিয়ে আমাদের হচ্ছে চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তা বলে রাখা ভালো, এটা গেমিং ফোকাসড একটা জিপিইউ। এছাড়া ইন্টেল কিন্তু অলওয়েজই কাজের জন্য ভালো হয়ে থাকে। সো এটা ট্রিপল ফ্যান, এখানে একটা ডিসপ্লে আছে, সিক্সটিন জিবি একটা গ্রাফিক্স কার্ড এবং বুঝতেই পারতেছেন যে এতগুলো ভির্যাম দিয়ে আপনারা কতটা স্মুথলি গেমিং করতে পারবেন। সো এছাড়া এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এটার ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স। তারপর ইন্টেল আর্কেরই আরেকটা কার্ড, যেটা হচ্ছে Intel Arc A seven fifty, এটা হচ্ছে ডুয়েল ফ্যানের এবং এটা নিয়েও আমাদের চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও আছে, ওইখানে আপনারা এটা ডিটেল ইনফরমেশন পেয়ে যাবেন। এটার ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স এবং এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের হচ্ছে কালারফুলের thirty sixty, four thousand series আসার আগে কিন্তু থার্টি সিক্সটি কার্ডটা খুবই ডিমান্ডেবল ছিল এবং সবাই কিন্তু এসে থার্টি সিক্সটি খুঁজতো, কারণ এটা হচ্ছে যখন জিপিইউর দাম বেড়ে গেছিলো ওই প্রাইসের মধ্যে এটা ভ্যালু ফর মানি একটা পারফরমেন্স কিংবা একটা ভালো ভ্যালু প্রোভাইড করতো। সো এইটা এখন আমাদের কাছে আছে কালারফুলের খুবই রেয়ার কার্ড, এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা এবং এটারও ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স। আপনারা থার্টি সিক্সটি দিয়ে কাজ বলেন, যারা মিডিয়াম লেভেলে গিয়ে চলে গিয়েছেন কাজ করে স্কিল গেইন করে, তারা এটা দিয়ে মিডিয়াম লেভেলে গেমিং, হাই এফপিএস এ গেমিং, দেন কাজ করতে পারবেন, ভিডিও এক্সট্রাকশন করতে পারবেন, দেন এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজ, সব ধরনের কাজ এটা দিয়ে মোটামুটি শিখতে পারবেন। তারপর সো আমাদের নেক্সট কার্ডটা হচ্ছে গিগাবাইটের ইন্টেলের যে ভ্যারিয়েন্টটা, এটা হচ্ছে আর্ক এ থ্রি টি। এটা আবারও একটা বেসিক কার্ড, যেটা সিক্স জিবি একটা গ্রাফিক্স কার্ড এবং এটাতে কিন্তু আপনারা দুই ধরনের ফিচার পেয়ে যাবেন, দুইটা ভার্টিক্যাল ফ্যান পেয়ে যাবেন, যেটা একটা একদিকে এবং অন্যটা আরেকদিকে ঘুরে। সো আপনার জিপিইউটা কম্পারেটিভলি চিল থাকে এবং এটার প্রাইস হচ্ছে একুশ হাজার দুইশো টাকা এবং এটাতেও কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকে। আপনার এটাতে মোটামুটি প্রেশারে গেমিং করতে পারবেন। যারা বিগিনিং এর আশেপাশে আছেন লেভেলে, তারা এই জিপিইউটা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, এবার আমরা চলে যাব ফোর থাউজেন্ড সিরিজের গ্রাফিক্স কার্ডে। প্রথমেই আসতেছে জোটেকের ফোরটি সিক্সটি। এটা হচ্ছে জোটেকের একদম নিউলি এডিশন এইট জিবি একটা কার্ড, যেটা কিছু ফিচার্স আপনারা এখানে লেখা পাবেন। এছাড়া জোটেকে কিন্তু ওয়ারেন্টি এক্সটেন্ড করা যায় এবং কার্ডটা দেখতে অনেকটা এরকম। সো ফর্টি সিক্সটি দিয়ে কিন্তু আপনারা মোটামুটি প্রফেশনাল হওয়ার টাইমে এই কার্ডগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন, গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং এ কাজ করতে পারবেন। এটা ওয়ারেন্টি ইউজুয়ালি থাকে থ্রি ইয়ার্স, বাট এখানে ফাইভ ইয়ার্সের এক্সটেনশন দেওয়া আছে। সো এটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন এবং এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার দুইশো টাকা। এরপরে আমরা চলে যাব এমএসআই এর একটা কার্ডে, যেটা হচ্ছে M S I forty sixty gaming X eight G B একটা কার্ড। এটা হচ্ছে আপনার এমএসআই তরফ থেকে একটা হাই এন্ডের কার্ড, ফোর থাউজেন্ড সিরিজের এমএসআই বেস ভ্যারিয়েন্টের একটা কার্ড এবং এটা দেখতে অনেকটা এরকম। এমএসআই যেই স্টাইলিশ ফ্যানগুলো থাকে, এছাড়া এই সব জায়গায় আট জিবি থাকবে। দেন এখানে কিছু কিছু ফিচার্স লেখা আছে, আপনারা পড়ে জেনে নিতে পারবেন। বাট ফর্টি সিক্সটি যেটাই হোক না কেন আপনার কাজ কিন্তু একই ফর্টি সিক্সটির মতোই হবে। হয়তো কোনোটা কোনোটার বিল্ড কোয়ালিটি একটু ডিফারেন্ট থাকে, ফ্যানের বিল্ড কোয়ালিটি ডিফারেন্ট থাকে, এই জায়গায় difference, but almost one two এর ব্যাপার, বাট ওয়ান টু এর ডিফারেন্স থাকে, কিন্তু সবগুলো ফর্টি সিক্সটি সবগুলো ফর্টি সিক্সটিরই আলটিমেটলি পারফরমেন্সটা সেম থাকে। সো এটা দিয়েও আপনারা আগের ফর্টি সিক্সটি যেমন কাজ করতে পারবেন, এটা দিয়েও সেম কাজ করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো টাকা। আপনারা যদি কেউ পার্টিকুলারলিও আমাদের থেকে এই কার্ডগুলো পারচেস করতে চান, পারচেস করতে পারবেন এবং কার্ডগুলোর প্রাইস অনবরত আপ ডাউন হয়। যেমন লাস্ট গ্রাফিক্স কার্ডের ভিডিওতে যেসব ছিল ওগুলো সব সেল হয়ে গেছে, এগুলো new stock, so up down হতেই থাকে এবং যাদের যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এবার আমরা এএমডি ফোকাস যেসব গ্রাফিক্স কার্ড ওগুলোতে চলে যাবো। ফার্স্টেই থাকবে Sapphire A M D Radeon R X seven thousand six hundred. এটা নিয়ে কিন্তু যখন এটা মার্কেটে ফার্স্ট অ্যাভেলেবল হয়েছিল তখনই আমাদের চ্যানেলে এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আমি পার্সোনালি দিছিলাম। সো ওইখানে গেলে আপনারা এটা ডিটেল একটা ইয়া পেয়ে যাবেন। তবুও আপনারা যদি এটার পিছনে দেখেন R D N A three architecture, brilliant colour accuracy সহ বিভিন্ন ফিচার্স এখানে দেওয়া আছে। অ্যান্ড এটার প্রাইস বর্তমানে হচ্ছে সাঁইত্রিশ হাজার তিনশো টাকা এবং এটা ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স। এরপর হচ্ছে এএমডি আরেকটা কার্ড, যেটা হচ্ছে এটার ভার্সন, ওটা হচ্ছে A M D Radeon R X six thousand six hundred. এটা হচ্ছে আগেরটা থেকে একটু লো গ্রেডেড গ্রাফিক্স কার্ড, এবং তবুও এটা কিন্তু খারাপ না। এটাও এইট জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড এবং এটা দিয়ে আপনারা মোটামুটি গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং এর কাজ, দেন রেন্ডারিং, ফটোশপ সব কিছু হালকা মিডিয়াম সেটিংসে করতে পারবেন। এবং এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার তিনশো টাকা। তারপর এএমডির লাস্ট কার্ড, যেটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল কার্ড আমাদের এই মুহূর্তে স্টকে আছে, এটা হচ্ছে A M D Radeon R X seven thousand six hundred X T, sixteen G B একটা গ্রাফিক্স কার্ড এবং এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। তো বুঝতেই পারতেছেন এই রেঞ্জের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আপনারা কোন লেভেলের কাজগুলো করতে পারবেন। হাই এন্ডের games, G T A five, R D R two, then Cyberpunk, এই ধরনের সব ধরনের গেম, একদম নিউ জেনারেশনের গেম একদম স্মুথলি এটা দিয়ে আপনারা রান করতে পারবেন।
এখন এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো অনেকে পিএসইউতে হচ্ছে কম্প্রোমাইজ করে, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, কখনো পিএসইউতে আপনারা কম্প্রোমাইজ করবেন না। এই ধরনের জিপিইউ যেন হার্ম না হয়, অবশ্যই ভালো মানের সার্টিফাইড একটা পিএসইউ ইউজ করবেন। এটা ইউজ করতে অ্যাটলিস্ট সিক্স থেকে সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি ওয়াটের একটা পিএসইউ আপনারা ইউজ করতে পারেন। তারপর আমরা আবার চলে যাবো একটু এনভিডিয়ার দিকে। এদিকে আমরা একটা কার্ড বাকি রাখছিলাম, এটা হচ্ছে জোটেকের GeForce R T X forty sixty T I। আগেরটা ছিল ফর্টি সিক্সটি, আগেরটারই সেম বাট টিআই ভার্সন, অর্থাৎ এটা দিয়ে কিন্তু আপনারা ওই যে ওয়ার্কলোডের যে কাজের জন্য টিআই কার্ডগুলো ইউজ করা লাগে, ভিডিও ফার্স্টেই বলছিলাম, ঠিক তেমনই ফর্টি সিক্সটি টিআই দিয়ে আপনারা স্মুথলি ওয়ার্কলোডের কাজ করতে পারবেন কিংবা ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। তো এটার প্রাইসটা হচ্ছে অনলি সাতান্ন হাজার নয়শো টাকা এবং এটার সাথে আপনারা থ্রি ইয়ার্সের সাথে টু ইয়ার্স এক্সটেন্ড করতে পারবেন অনলাইন রেজিস্ট্রেশন করে। সো ভিউয়ার্স, এবার কিন্তু আমরা সবচেয়ে টপ রেটেড একটা ব্র্যান্ডে চলে যাব, যেটা হচ্ছে গিগাবাইট। এবং গিগাবাইট কিন্তু থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ প্রত্যেকটা গ্রাফিক্স কার্ড ম্যানুফ্যাকচার করে। ফর্টি সিক্সটি টিআই, ফর্টি সিক্সটি টিআইও আপনারা আগের মতোই ওয়ার্কলোডের ক্ষেত্রে ইউজ করতে পারবেন এবং ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের যত আর কি প্রোডাক্টিভ কাজ আছে, সব ধরনের প্রোডাক্টিভ কাজ আপনারা ফর্টি সিক্সটি টিআই কার্ডটা দিয়ে করতে পারবেন। এবং এটা কিন্তু ট্রিপল ফ্যানের একটা কার্ড, আপনারা পিছে দেখতে পারবেন। এবং এখানে ভিরামের সেকশনে হিটসিং দেওয়া আছে। এছাড়া অনেক ভালোভাবে কুল হয়, যেহেতু তিনটা ফ্যান তিন দিকে ঘুরে। সো এই ধরনের কার্ড দিয়ে আপনারা ইজিলি কাজ করতে পারবেন এবং এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা, থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ গিগাবাইটের গ্রাফিক্স কার্ড। তারপর আমরা চলে যাব আমাদের গিগাবাইটের একটু লো রেঞ্জের একটা কার্ডে। এটা হচ্ছে Gigabyte Intel Arc A three eighty. A three eighty কার্ডের ভ্যারিয়েন্টগুলোর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে হাই এন্ডের ভেরিয়েন্ট। এটার ট্রিপল ফ্যান, এটা হচ্ছে ট্রিপল ফ্যান এডিশনটা এবং এটার সাথে কিন্তু আপনারা আগের যে থ্রি এইটটি ছিল ওইটার সেম পারফরমেন্স পাবেন, বাট ট্রিপল ফ্যান একটা আলাদা আপনারা কুলিং সিস্টেম পাবেন এটার জন্য। এটা কিন্তু বেস্ট হতে পারে। এটার প্রাইস হচ্ছে একুশ হাজার তিনশো টাকা। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখানে একটা বিল্ডিং বানাই দিচ্ছি জিপিইউর। সো আপনারা ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন এবং এই রিস্কটা যেন সার্থক হয় সেই ফিডব্যাকটা যেন আমি ভিডিও থেকে পাই, এজন্য বেশি বেশি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে হবে। তারপর আমরা চলে যাবো নেক্সট ভিডিও, নেক্সট গ্রাফিক্স কার্ডে। এটা হচ্ছে গিগাবাইটের অ্যারো হোয়াইট ভ্যারিয়েন্টের একটা graphics card, Aero forty sixty T I. এটার লুকসটা কিন্তু একদমই ডিফারেন্ট, ট্রিপল ফ্যান, এই সাইডে অ্যারোতে আর জিবি শো হয়, এখানে একটা ডিপি পোর্ট, দুইটা ডিপি পোর্ট এবং দুইটা এইচডিএমআই পোর্ট, অর্থাৎ টোটাল চারটা মনিটর আপনারা একসাথে ইউজ করতে পারবেন এই জিপিইউটা দিয়ে। সো এটা দিয়ে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন এবং এটার সাথেও কিন্তু থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকে, এখানে লেখা আছে। এবং এটার প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ। এর সাথে আমি আরো একতলা বাড়িয়ে দিলাম জিপিইউর এবং আল্লাহ এটা যদি পরে। আচ্ছা, তারপর আমরা চলে যাব গিগাবাইটের forty seventy. Finally forty sixty এবং ফর্টি সিক্সটি টিআই থেকে বের হয়ে আমরা চলে আসছি গিগাবাইটের forty seventy WindForce O C twelve G B এডিশনে এবং এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আমরা কিন্তু ধীরে ধীরে হাই এন্ডের জিপিইউতে উঠতেছি, অর্থাৎ বুঝতেই পারতেছেন যত হাই এন্ডে উঠতেছি আপনাদের কাজের ওয়ার্কলোড কিংবা গেমিং পারফরমেন্স, স্ট্রিমিং বলেন, রেন্ডারিং বলেন, এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, সব ধরনের কাজ আপনারা এইসব জিপিইউ দিয়ে করতে পারবেন। এবং আপনাদের কিন্তু হচ্ছে আস্তে আস্তে প্রফেশনাল হয়ে এই ধরনের কার্ডই লাগে, কিন্তু আপনি প্রফেশনাল না হওয়া ছাড়া কিন্তু আমাদের কাছে স্মল কার্ডের অপশনগুলো আছে, সেগুলো ইউজ করতে পারেন। সো এটার প্রাইস বলে দেওয়া হয়েছে এবং এটা ওয়ারেন্টি থ্রি ইয়ার্স। এবং আমি চাইতেছি না এটা আরেকতলা করতে, এর থেকে ভালো আমি পাশে আরেকটা বিল্ডিং বানানো স্টার্ট করি। তারপর আমাদের যে নেক্সট কার্ডটা, এটা হচ্ছে গিগাবাইটের ফর্টি সিক্সটি টিআই ইগল ওসি এডিশনটা। ইগল ওসি এডিশনটা, এটার দাম হচ্ছে একষট্টি হাজার টাকা এবং এটাও থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি। ফর্টি সিক্সটি টিআই আগে যেগুলো দেখেছি, যেসব কাজের কথা বলেছি ওগুলোই আপনারা করতে পারবেন, সে সেম পারফরমেন্স পাবেন, কোনো ডিফারেন্ট কিছু নাই। এছাড়া এখানে তিনটা ফ্যান আছে, এই ফ্যানগুলোর ঘোরার ডিরেকশন কিন্তু তিনটা তিন দিকে, সো আপনার জিপিইউটা অলওয়েজ কম্পারেটিভলি চিল থাকবে। এবং এটার পিছনে কিন্তু ব্যাক প্লেট ইউজ করা হয়েছে, অর্থাৎ ডাস্ট প্রুফ থাকবে আপনার জিপিইউটা, অর্থাৎ সেফ থাকবে এবং লংজিভিটি, ডিউরেবিলিটি সবকিছু বেড়ে যাবে। সেভ এটা গেল। তারপরে আস্তে আস্তে আমরা আমাদের সবচেয়ে হাই এন্ডের কার্ডের দিকে চলে আসছি, কিন্তু এটার আগে আমরা কথা বলবো গিগাবাইটের ফর্টি এইটটি সুপার নিয়ে। ফর্টি এইটটি সুপার এটা একটু হাতে নেই, আসলে বড় কার্ডগুলো হাতে না নিলে ভালো লাগে না। এটার ওয়েট মিনিমাম দুই আড়াই কেজি তো হবেই। সো এত হেভি একটা গ্রাফিক্স কার্ড, যেমন এটার ওয়েট হেভি তেমন কিন্তু এটার ওয়ার্কলোড এত হেভি ওয়ার্কলোড কিন্তু এটা নিতে পারে। সো ফর্টি এইটটি সুপার গিগাবাইটের কয়েকদিন আগে আমরা একটা অরাস মাস্টার ফর্টি এইটটি দিয়ে একটা বিল্ড করেছি, সবাই ওটাতে ভালো রেসপন্স দিয়েছেন। সো এইটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে গিগাবাইটের ফর্টি এইটটি সুপারটা। এটা দিয়ে আপনারা কিন্তু একদম প্রফেশনাল ওয়ার্ক স্টেশন নিয়ে যারা কাজ করেন, একদম প্রফেশনাল যারা বিল্ড আপ করেন, একটা রুম থাকে গেমিং রুম, গেমিং রুমে সব ধরনের কাজ করেন কিংবা বাসা থেকেই সব ধরনের কাজ আপনারা করে থাকেন এবং এইটা দিয়ে আপনাদের ক্যারিয়ার বিল্ড আপ করেন, তাদের জন্য কিন্তু এরকম একটা গ্রাফিক্স কার্ড একদম অত্যাবশ্যক। এবং এটার প্রাইস হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এবং এই রেঞ্জের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করতে গেলে কিন্তু আপনাদের মিনিমাম তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বাজেট রেখে পিসি বিল্ড করতে হয়। সো বুঝতেই পারতেছেন আপনারা এটা দিয়ে কি ধরনের কাজ করবেন। এখন last but not the least, Asus TUF চব্বিশ জিবি একটা গ্রাফিক্স কার্ড, চব্বিশ জিবি ভির্যাম, বুঝতেছেন এত ভির্যাম কনজিউম করবে এমন গেম মনে হয় এখন আবিষ্কার হয় নাই, কিন্তু ওইটার ক্যাপেবল কিন্তু একটা গ্রাফিক্স কার্ড অলরেডি আমাদের কাছে চলে এসেছে এবং এটা দিয়ে কিন্তু ভালোই মনে হচ্ছে বডি বিল্ডিংও করতে পারবেন আপনারা। তো এটার কিন্তু ট্রিপল ফ্যান, এখানে আর জিবি আছে এবং আমরা যদি পিছনে ফিচার্স দেখাই, এখানে দেখতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আসুস টাফ। আমাদের কোয়ালিটি নিয়ে কখনোই সন্দেহ থাকে না। এখানে টাফের লোগো আছে, দেন অরা সিঙ্ক দিয়ে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। এছাড়া সব সফটওয়্যারের দিয়ে এটার কালার চেঞ্জিং করা যাবে। এবং এটা দিয়ে কি কাজ করা যাবে এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আপনারা এক্স্যাক্টলি যা ভাবতেছেন আপনাদের ইমাজিনেশনের বাইরে যেয়ে ওইসব কাজ করা যাবে এটা দিয়ে। অর্থাৎ এটার কাজের কোনো বাউন্ডারি নাই, জাস্ট আপনার থিঙ্কিংটাই আপনার বাউন্ডারি। এর বাইরে যেও এটা সব ধরনের কাজ করতে পারবে। এটারও ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স এবং এটার প্রাইস হচ্ছে তিন লাখ চৌত্রিশ হাজার টাকা। তিন লাখ চৌত্রিশ হাজার টাকা জাস্ট একটা সিঙ্গেল গ্রাফিক্স কার্ড। এটা দিয়ে বিল্ড করতে গেলে আপনার বুঝতেই পারতেছেন যে আপনাদের কি রকম একটা বাজেট নিয়ে পিসি বিল্ড করা লাগবে। মিনিমাম ছয় থেকে সাত লাখ, ব্যাপার না, আপনারা করতেই পারেন। এবং এই ধরনের পিসি বিল্ড কিন্তু CREATUS কম্পিউটারে প্রায় সময় হয়ে থাকে। নেক্সট কনজিউমার কিন্তু আপনিও হতে পারেন। যাদের এই ধরনের গ্রাফিক্স কার্ড দিয়ে নিজের স্বপ্নের পিসিগুলো বিল্ড করার ইচ্ছা, তারা অবশ্যই চলে আসবেন CREATUS কম্পিউটারে। হয়তো ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, বাট আমি আশা করি এটা আপনাদের কাজে লেগেছে। সো নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে তো লাইক দিবেনই, না লাগলেও লাইক দিবেন, কারণ এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। So make this worth and চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান। নেক্সটে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।